আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, এখানে কলা নিয়েছি, তো কলাটা আমি রান্না করব। কলাটা ছিলে এখন পানিতে ভিজিয়ে রাখতেছি, তাহলে কলার যে কালো কোষটা আছে সেই কোষটা বেরিয়ে যাবে, কলাটা কালো হবে না। তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো যারা ভিডিওটা দেখতে ক্লিক করেছেন, প্লিজ তোমাদের মূল্যবান একটি লাইক করে দেবেন। তোমাদের একটি লাইক পারে আমাকে অনেক জায়গা এগিয়ে নিতে। তো বন্ধুরা, এখানে চুলার মধ্যে বসিয়ে দিয়েছে কড়াই। তো এদিকে আমার কড়াইটা গরম হচ্ছে। তো যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। বন্ধুরা, তো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তাই এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন। তো এদিকে দেখেন আমি তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি দিয়ে দেব বাটা রসুন। আমি একটা রসুন নিয়েছি, নিয়ে সেটা কাটারে ঘষিয়ে নিয়েছি। এখন আমি রসুনটা বন্ধুরা ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, কলাটা মাছ দিয়েও রান্না করে খাওয়া যায়, বা যখন মাছ না থাকে তখন সেটা আমরা শুটকি দিয়ে এভাবে রান্না করেও খেতে পারি, অনেক ভালো লাগে এভাবে রান্না করে খেলে। এভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা। তো কলা হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই উপকারী, খুবই ভালো আমাদের শরীরের জন্য। তো বন্ধুরা, আমি আর একটা কথা শেয়ার করতেছি। যখন বাচ্চাদের পেট খারাপ হয় বা কোনো বড় মানুষেরও যদি পেট খারাপ হয়, তো সেটা আমরা কলা যদি এইভাবে রান্না করে থাকি তাহলে সেটা পেট খারাপটা কমে যায়, পেট খারাপটা ভালো হয়ে যায়। সেটা ডাক্তারের কথা, আমার কথা না। তো সেই কথাটা আমার মনে পড়লো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এইভাবে হলে দেখতে পারো বন্ধুরা, ট্রাই করে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পাঁচ সাতটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে সেগুলো আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা বন্ধুরা ভালো করে কষিয়ে নেব।
এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমার গলে না গেছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। তো দেখেন বন্ধুরা, আমার পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি কলাটা ঢেলে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ বন্ধুরা আমি কষিয়ে নেব কলাটা। আর এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা তিনটা শুটকি। শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তাই এখন আমি কলার উপরে সেই শুটকিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো আরও কিছুক্ষণ পর এসে দেখেন আমি ঢাকনাটা সরিয়ে সেটা একটু নেড়ে চেড়ে দিতেছি। তো বন্ধুরা দেখেন আমার কলাটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি একটু পানি দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ সেটা রান্না করে নেব। তো পানি দিয়ে এটা নেড়ে চেড়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে সেটা ঢেকে দিচ্ছি। তার কিছুক্ষণ পর আসলাম বন্ধুরা। তো আমার কলার তরকারিটা হয়ে গেছে, তাই এখন আমি চুলাটা অফ করে দেব। অফ করে দিয়ে সেটা নামিয়ে নেব বন্ধুরা। নামিয়ে নিয়ে একটা বাটিতে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আজকে আমার কলার রেসিপিটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ হাফেজ।